ভূমিরূপ পরিবর্তনে হিমবাহের ভূমিকা। হিমবাহের কাজ। ভূমিকা: ভূমিরূপ পরিবর্তনকারী উপাদান হিসেবে নদীর মতো হিমবাহ গুরুত্বপূর্ণ, তবে এর ব্যাপ্তি নদীর মতো অতটা নয়। এই মুহূর্তে পৃথিবীতে দশ পার্সেন্ট হিমবাহ ভূমিরূপ পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হিমবাহ কি? চির তুষারাবৃত অঞ্চলে ক্রমাগত হারে সঞ্চিত তুষার প্রবল চাপে সুবিশাল কঠিন বরফস্তূপে পরিণত হয়। এই বরফস্তূপ অভিকর্ষের টানে ভূমির ঢাল বরাবর নেমে আসে। এটি হলো হিমবাহ। হিমবাহ হলো বরফের নদী। হিমবাহের উৎপত্তি হয় কি করে? হিমরেখার ঊর্ধ্বে প্রবল শৈত্যের কারণে তুষারপাত ঘটে। সদ্য পতিত তুষার হালকা পেঁজা তুলোর মতো হয়, একে নেভে বলে। নেভের উপর পুনরায় তুষারপাতে নিচের তুষারের দৃঢ়তা ও ঘনত্ব বাড়ে। এটি হলো ফার্ন। ফার্ন আরও জমাটবদ্ধ হয়ে দৃঢ় বরফের স্তূপে পরিণত হয় এবং অভিকর্ষের টানে নেমে আসে। একেই আমরা বলি হিমবাহ। হিমবাহে গতিপ্রাপ্ত হয় কি করে? প্রবল চাপে নিচের হিমবাহ ও ভূমির সীমানা বরাবর গলনাঙ্ক নেমে গিয়ে বরফ জলে পরিণত হয়। পরে চাপ চাপ হ্রাস পেলে ওই জল আবার বরফে পরিণত হয়। এই পদ্ধতি হলো পুনর্জমাটন বা রেগুলেশন রেগুলেশন। এই পদ্ধতিতে নিচের সীমানা বরাবর বরফ থকথকে পিচ্ছিলাকার হয় বলেই ঢাল বরাবর হিমবাহ নেমে আসতে পারে। হিমবাহের গতি অত্যন্ত ধীর, প্রতিদিন কয়েক সেমি থেকে কয়েক মিটার। হিমবাহের গুরুত্ব: মিষ্টি জলের আধার, নদীর উৎসস্থল, দৃষ্টিনন্দন উপত্যকা ও হ্রদ সৃষ্টি যা পর্যটককে আকর্ষণ করে। হিমবাহ এবং অন্তর্বর্তী হিমবাহ সম্পর্কে দেয়া আছে এখানে। ইউরোপিয়ান জিওসায়েন্সেস ইউনিয়নের সমীক্ষা অনুযায়ী গ্রিনল্যান্ডে জ্যাকো জ্যাকবসন এখন পৃথিবীর দ্রুততম হিমবাহ। পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের সঞ্চয় হিসেবে হিমবাহ। ভারতের গঙ্গা, যমুনা, সিন্ধু ইত্যাদি হিমবাহ গলা জলে পুষ্ট। এখন পৃথিবীর কোথায় কোথায় হিমবাহ রয়েছে? আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড, উচ্চ পর্বতের উপরিভাগে রকি, আন্দিজ, আল্পস প্রভৃতি। আন্টার্কটিকাতে নব্বই পার্সেন্ট ও গ্রিনল্যান্ডে রয়েছে মোট হিমবাহের নিরানব্বই পার্সেন্ট। অতএব এই দুই অঞ্চলে সুপেয় জলের সঞ্চয় রয়েছে সর্বাধিক। বিশারদ অ্যালম্যান হিমবাহের কে তিনটি ভাগে ভাগ করেছেন: মহাদেশীয় হিমবাহ, উপত্যকা হিমবাহ এবং পাদদেশীয় হিমবাহ। প্রথমেই আছে মহাদেশীয় হিমবাহ। আন্টার্কটিকার ল্যাম্বার্ট হচ্ছে মহাদেশীয় হিমবাহ। মহাদেশীয় হিমবাহের বৈশিষ্ট্য দেওয়া আছে। এরপর উপত্যকা হিমবাহ, আলাস্কার হুবার্ট পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহ। এছাড়া সিয়াচেন, বলটারো, জেমু, গঙ্গোত্রী। পাদদেশীয় হিমবাহ, পাদদেশীয় হিমবাহ হচ্ছে দেয়া আছে এখানে।
অক্ষাংশে সমতল আলাস্কার ম্যালাস্পিনা হিমবাহ। এইবার আছে হিমরেখা, হিমশৈল এবং বার্গস্ট্রুড বা ক্রেভাস। প্রথমেই হিমশৈল, হিমরেখা। হিমরেখা সম্পর্কে দেওয়া আছে এখানে, তোমরা স্পষ্ট করে দেখে নিতে পারো। তারপরে আছে হিমশৈল, এরপরে আছে বার্গস্ট্রুড বা ক্রেভাস। এই বার্গস্ট্রুড হচ্ছে হিমবাহের মধ্যে ফাটল, ফাঁক বা ফাটল। প্রথম বার্গস্ট্রুড এবং ক্রেভাস জেনে রাখো। ব্র্যান্ড ক্রাফট কি র্যান্ড ক্লাফট, র্যান্ড ক্লাফট কড়ি অংশের পিছনে মস্তক দেওয়াল ও হিমবাহের মধ্যে যে ফাঁক তা হলো র্যান্ড ক্লাফট। দেওয়াল দেওয়াল অংশ তুলনামূলক উষ্ণ বলে হিমবাহের গালেই ফাঁক সৃষ্টি হয়েছে। সুতরাং বার্গস্ট্রুড এবং র্যাট ক্লেফট দুটো জিনিস এক নয়। এখানে বার্গস্ট্রুড ও ক্রেভাসের গুরুত্ব এবং পর্বতারোহীদের সমস্যা সম্পর্কে দেওয়া আছে। হিমবাহের কাজ। হিমবাহে পার্বত্য উচ্চাংশে হিমবাহ ক্ষয়, বহন এবং সঞ্চয় প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপ পরিবর্তন ঘটায়। হিমবাহের ক্ষয়জাত প্রক্রিয়া প্রথমে উৎপাটন, তারপরে অবঘর্ষ, দুই পদ্ধতিতে ক্ষয় করে। প্রথমে উৎপাটন, তারপরে অবঘর্ষ। উৎপাটন হিমবাহের মাধ্যমে পর্বতগাত্র থেকে শিলাখণ্ড উঠে আসে উৎপাটন। পর্বত ও উপত্যকার তলদেশের সাথে হিমবাহের ঘর্ষণের ফলে হিমবাহের কিছু অংশ গলে যায়। এই জল ফাটলে প্রবেশ করলে তা আবার বরফে পরিণত হয় এবং আয়তন বেড়ে শিলাস্তরের চাপ সৃষ্টি করে। বারংবার চাপে শিলাস্তর ভেঙে টুকরো টুকরো হয়, একসময় হিমবাহের মাধ্যমে উঠে আসে। অবঘর্ষ হিমবাহের মধ্যে জমে থাকা বিভিন্ন আকৃতির উৎপাটিত শিলাখণ্ড তলদেশে ঘর্ষণে শিলাস্তরের ক্ষয় হয়। এই প্রক্রিয়া হলো অবঘর্ষ। হিমবাহ ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ কড়ি বা সার্ক এবং কড়ি হ্রদ। প্রথমেই হিমবাহে ক্ষয়ের ফলে হাতলযুক্ত চেয়ার বা চামচের গর্ত বা অ্যাম্ফিথিয়েটারের মতো ভূমিরূপ সৃষ্টি হয়। একে স্কটল্যান্ডে কড়ি, ফ্রান্সে সার্ক, জার্মানিতে কার্ক, ওয়েলসে কাম বলে। কড়ির তিনটি অংশ, পিছনের দিকে খাড়া দেওয়াল, মধ্যভাগ নিচু এবং প্রান্তভাগ ঢিপির মতো। এবার আছে এরিটি বা অ্যারেট। কড়িগুলি মস্তক ক্ষয় পার্শ্বদ্বয়ের মাধ্যমে ক্রমশ প্রসারিত হয়ে দুই কড়ির মধ্যবর্তী অংশ তীক্ষ্ণ প্রাচীরের মতো হয়, একে এরিটি বলে। এবং তারপরে পিরামিড চূড়া। অনেকগুলি এরিটি বিপরীতমুখী হওয়ার কারণে পিরামিড চূড়া গঠন করে বা হর্ন গঠন করে। উদাহরণ সুইজারল্যান্ডে সুইজারল্যান্ডের আল্পস পর্বতের মাটার হর্ন মাটার হর্ন এরূপ একটি পিরামিড চূড়া এবং নামানুসারে ভূমিরূপের নামকরণ হয় হর্ন। আমাদের দেশে বদ্রীনাথের নিকট নীলকণ্ঠ এবং কারাকোরামের ব্রড পিক ও গ্যাসের গ্যাসের ব্রুম নেপালের মাকালু উদাহরণ। ইউ আকৃতি হিমবাহ বা হিমদ্রোণী। নদী উপত্যকায় হিমবাহ হলে অবঘর্ষ উৎপাদন প্রক্রিয়া হিমবাহের পার্শ্বক্ষয় এবং নিম্নক্ষয় সমান হারে হয়, ফলে উপত্যকা ইউ আকৃতি বিশিষ্ট হয়, একে হিমদ্রোণী বলে। উদাহরণ হিমালয়ের বদ্রীনাথ, কিন্নর, পিন্ডারি অংশে। এবার হিমশিরি বা হিমসোপান। অসম ক্ষয়কার্যের কারণে উপত্যকা বরাবর সিঁড়ি বা ধাপ সৃষ্টি হয়। এই ভূমিরূপ হলো হিমসিঁড়ি। হিমসিঁড়িতে বেসিনের মতো অংশ দেখা যায় এবং সেখানে জল জমে সৃষ্টি হয় প্যাটার্ন ওয়া প্যাটার্ন ওস্টার হ্রদ। যুক্তরাষ্ট্রের গ্লেসিয়াল ন্যাশনাল পার্ক জপমালার মতো পাঁচটি হ্রদ সৃষ্টি করে, একে প্যাটার্ন ওস্টার হ্রদ বলে। ঝুলন্ত উপত্যকা। ঝুলন্ত উপত্যকা নদী নদীতে যেমন উপনদী মেশে তেমনি হিমবাহের সাথে হিমবাহ মেশে। হিমবাহের উপত্যকা অনেক বৃহৎ সুগভীর সুগভীর হয়। এরূপ অবস্থায় মনে রাখতে হবে ছোট হিমবাহ উপত্যকা প্রধান হিমবাহ উপত্যকার উপর ঝুলে থাকে, একে ঝুলন্ত উপত্যকা বলে। বদ্রীনাথের নিকট ঋষিগঙ্গা ঝুলন্ত উপত্যকার উদাহরণ। এছাড়াও এখানে আছে কর্তিত শৈলশিরা, তারপরে রসে মোতানে, ক্র্যাগোটেল, তারপরে ক্র্যাগোটেলের উদাহরণ দেওয়া আছে এখানে এডিনবার্গের ক্যাসেল রক, ফিয়ার্ড বা ফিয়ার্ড, ফিয়ার্ডের উদাহরণ আছে এখানে নরওয়েকে বলা হয় the land of fjord. সেখানে ফিয়ার্ড নরওয়ের বৃহত্তম, গ্রিনল্যান্ডের স্কোস্ট্রাবি সাউন্ড পৃথিবীর বৃহত্তম ফিয়ার্ড। হিমবাহের বহন কাজ। ক্ষয়ে ক্ষয়ের মাধ্যমে সৃষ্ট পদার্থ হিমবাহের সাথে বাহিত হয়। হিমবাহ কিছু পদার্থকে তার অগ্রভাগ দিয়ে ঠেলে নিয়ে যায়। তলদেশ এবং পার্শ্বদেশের শিলাখণ্ড হিমবাহের সঙ্গে জমাটবদ্ধ অবস্থায় বাহিত হয়। হিমবাহ গলে সৃষ্ট জল কিছু পদার্থকে বহন করে। হিমবাহের সঞ্চয় কাজ ও সৃষ্ট ভূমিরূপ। হিমবাহ ক্ষয় করে যে সকল পদার্থ সৃষ্টি করে সেগুলি পর্বত ও পর্বতের পাদদেশে সঞ্চিত হয়। হিমবাহ নিজে এবং জলধারার সাথে মিলিতভাবে কাজ করে পদার্থের সঞ্চয় ঘটায়। হিমবাহের সঞ্চয় কাজে সৃষ্ট ভূমিরূপ। হিমবাহ প্রথমে আছে গ্রাব রেখা। গ্রাব রেখা প্রধানত তিন প্রকারের। প্রথমে আমরা জানবো গ্রাব রেখা কি। হিমবাহ ক্ষয়কার্যে পদার্থগুলিকে হিমবাহের সাথে বাহিত উপত্যকার বিভিন্ন অংশে সঞ্চিত করে, এরূপ এরূপ সঞ্চয়কে গ্রাব রেখা বলে। গ্রাব রেখা তিন প্রকার: পার্শ্ব গ্রাব রেখা, মধ্য গ্রাব রেখা এবং প্রান্ত গ্রাব রেখা। তোমরা পজ করে দেখে নিতে পারো, এখানে প্রত্যেকটি গ্রাব রেখার কথা বলা আছে। এরপরে রয়েছে ড্রামলিন। ড্রামলিন হচ্ছে বিভিন্ন আকৃতির শিলাখণ্ড, নুড়ি, পলি বা বালি, পলি সঞ্চিত ইত্যাদি হিমবাহ বাহিত পদার্থ কোনো স্থানে সঞ্চিত হয়ে উল্টানো নৌকা বা উল্টানো চামচের মতো ভূমিরূপ সৃষ্টি করে, একে ড্রামলিন বলে।
বৈশিষ্ট্য: ড্রামলিনের আকৃতি লম্বাটে এবং অক্ষটি হিমবাহ প্রবাহের সমান্তরাল থাকে। দৈর্ঘ্য এক থেকে তিন কিমি, প্রস্থ তিনশো থেকে ছশো মিটার এবং উচ্চতা ছ ষাট মিটার পর্যন্ত হয়। হিমবাহ প্রবাহের দিক অমসৃণ এবং বিপরীত দিক মসৃণ। একসঙ্গে অসংখ্য ড্রামলিন গড়ে উঠলেই ডিম ভর্তি ঝুড়ির মতো দেখায়, যা বাস্কেট অফ এগ টোপোগ্রাফি নামে পরিচিত। উদাহরণ: সকল হিমবাহ অধ্যুষিত অঞ্চলে ড্রামলিন দেখা যায়। হিমবাহ জলধারার মিলিত সঞ্চয় কাজ এবং ভূমিরূপ। হিমবাহের নিচে হিমবাহ গলে জলধারার সৃষ্টি করে। এই সকল জলধারা হিমবাহিত পদার্থগুলিকে বহুদূর পর্যন্ত নিয়ে গিয়ে সঞ্চয় ঘটায়। এই সঞ্চয়কে হিমবাহ জলধারার সঞ্চয় বলে। এর ফলে সৃষ্ট হয় বহির্বিধৌত সমভূমি। প্রান্তদেশে হিমবাহ গলতে শুরু করলে গলিত জল হিমবাহ বাহিত নুড়ি, বালি, পলিকে চাদরের ন্যায় সঞ্চয় ঘটায়। এর ফলে পর্বতের পাদদেশে যে সমভূমি গড়ে ওঠে বহির্বিধৌত সমভূমি বা আউটওয়াশ প্লেন বলে। উদাহরণ আইসল্যান্ড, কানাডা অংশের বহির্বিধৌত সমভূমি। এরপর দেখা যাচ্ছে কেটল কেটল ও কেটেল হ্রদ, কেটেল হ্রদ। তারপরে আছে হচ্ছে এসকার। এসকারের পরে তোমরা পজ করে দেখে নিতে পারো। এসকার প্রত্যেকটির উদাহরণ দেওয়া আছে এখানে। কে কেটেলের উদাহরণ দেওয়া আছে হচ্ছে প্রেইরি অঞ্চলে কেটেল দেখা যায়। এসকারের উদাহরণ দেওয়া আছে স্ক্যান্ডি স্প্যান্ডি স্প্যান্ডিনিডিয়ার দেশসমূহ কে কেম ও কেম সোপান বা কেম বদ্বীপ দেখা যায় হচ্ছে আইসল্যান্ড, স্কটল্যান্ড, কানাডায়। আগামুক এবং বোল্ডার ক্লে, এটা দেখা যায় হচ্ছে বোল্ডার ক্লে। এইবার ভূমিরূপ পরিবর্তনে বায়ুর ভূমিকা এবং বায়ুর কাজ। ওয়ার্কস অফ ওয়াইন ভূমিকা: ভূমিরূপ পরিবর্তনকারী শক্তি হিসেবে নদী ও হিমবাহের মতো বায়ুর ভূমিকাও আছে। এখানে মরুভূমি এবং মরুপ্রায় কি সেটি দেয়া আছে। বায়ু বায়ুর কার্য: মরুভূমি, মরুপ্রায়, উপকূল এই তিনটি অঞ্চলে বা বায়ু ভূমির পরিবর্তন ঘটিয়ে চলেছে। পৃথিবীর এক থেকে তিন ভাগ অঞ্চলই শুষ্ক রুক্ষ মরুভূমির অন্তর্গত। এর মধ্যে প্রায় বা পনেরো থেকে কুড়ি ভাগ অঞ্চল বায়ুকার্যের অন্তর্গত। বায়ুকার্যের অঞ্চল প্রধান প্রধান মরুভূমি পৃথিবীর মরুভূমির মধ্যে আফ্রি উষ্ণ মরুভূমি আফ্রিকার উত্তরের সাহারা পৃথিবীর বৃহত্তম, দক্ষিণে কালাহানি কালাহারি নামিব, পশ্চিম এশিয়ার রাব আল খালি নাফুদ, উত্তর আমেরিকার সেরে সেনেরান মাজাভে, দক্ষিণ আমেরিকার আটাকামা সেচুরা, ভারত পাকিস্তানের থর, অস্ট্রেলিয়ার অস্ট্রেলীয় মরুভূমি, নাতিশীতোষ্ণ মরুভূমি, উত্তর আমেরিকার গ্রেট বেসিন, দক্ষিণ আমেরিকার প্যাটাগোনিয়া, এশিয়ার গোবি তালকামান।
মরুভূমিতে বায়ু প্রধান শক্তিরূপে কাজ করে। যান্ত্রিক আববাহিকার প্রাবল্য, দিন রাত্রি ও শীত গ্রীষ্মের উষ্ণতার তারতম্য খুব বেশি হওয়ায় বিভিন্ন যান্ত্রিক আববাহিকার প্রক্রিয়ায় শিলা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, অবশেষে বালিকণায় পরিণত হয়। বালি বায়ু ক্ষয়কার্যের প্রধান উপাদান। বৃষ্টির অভাব, বৃষ্টি এখানে হয় না, বালিস্তর সর্বদা আলগা ও শিথিল থাকে, যা বায়ু সহজেই উড়িয়ে নিয়ে যেতে পারে। গাছপালার অভাব, বৃষ্টির অভাবে গাছপালা নেই বলে বায়ু বাধাহীনভাবে প্রবল বেগে প্রবাহিত হয়। মরুদ্যান সম্পর্কে দেওয়া আছে এবং উপকূলে বায়ু কিভাবে ভূমির পরিবর্তন ঘটায়। বালি গঠনের প্রধান উপাদান কোয়া কোয়ার্টজ খনিজ, এছাড়াও ফেলসপার, অভ্র জিপসাম প্রভৃতি থাকে। বায়ুর ক্ষয় কাজ, বায়ু তিনটি পদ্ধতিতে ক্ষয়কাজ করে। অবঘর্ষ, মরু অঞ্চলে বায়ুর সাথে বাহিত শিলা প্রস্তরখণ্ড শিলাস্তরের উপর আছড়ে পড়ে শিলার উপর আঁচড় কাটা দাগ, গভীর ক্ষত, মৌচাকের মতো দাগ, অসংখ্য গর্ত সৃষ্টি করে। এরপরে ঘর্ষণ ক্ষয়, ভূপৃষ্ঠের ওপর বা বায়ুর প্রভাবে বাহিত নুড়ি প্রস্তরখণ্ড থেকে একে অপরের সাথে ঠোকাঠুকিতে ভেঙে বালিকণায় পরিণত হয়। এটা ঘর্ষণ ক্ষয় এবং অপবাহন। জলের অভাবে মরুভূমির বালি পলি আলগা শিথিল অবস্থায় থাকে, তাই প্রবল বায়ুপ্রবাহে বালি ও পলিকণা অপসারিত, এটি অপবাহন প্রক্রিয়া। বিভিন্ন ধরনের মরুভূমি। বালুকাময় মরুভূমি, কেবল বালি দিয়ে গঠিত মরুভূমিকে সাহারায় আর্গ এবং তুর্কিস্তানে কুম বলে। পাথুরে মরুভূমি, বিভিন্ন আকৃতি পাথরখণ্ড দিয়ে গঠিত মরুভূমিকে আলজেরিয়ায় রেগ, লিবিয়া, মিশরের সেরি, অস্ট্রেলিয়ায় গিবার্স বলে। শিলাময় মরুভূমি, কেবল শিলা দিয়ে গঠিত মরুভূমিকে সাহারায় হামাদা বলে। বায়ুকার্যের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক দেয়া আছে। এবার বায়ু ক্ষয়কার্যে সৃষ্ট ভূমিরূপ। প্রথমেই অপবাহন সৃষ্ট গর্ত বা বেসিন। অপবাহন সৃষ্ট গর্ত সম্পর্কে বা বেসিন সম্পর্কে দেওয়া আছে, তোমরা পজ করে দেখে নাও। এরপরে আছে গৌড় বা গাড়া। গৌড় বা গাড়া জার্মানিতে একে কি বলা হয়? পিচ ফেলসন। আর এই ভূমিরূপকে বলা হয় মাশরুম রক্স ও পেডেস্ট পেডেস্টাল রক্স বা স্তম্ভমূল শিলা। এরপর আছে জুগান। তারপরে হচ্ছে ইয়ারদাং। এবার ব্যাক এখানে বক্সের মধ্যে ইয়ারদাং এবং জুগানের মূল পার্থক্য দেওয়া আছে। এখানে জুগান কোথায় দেখা যায়? ইরানের লুট মরুভূমি, আরব মরুভূমি, চীনের তালকামা তাকলামান, সাহারার টিবেস্টি। তারপরে হচ্ছে পে পেডিপ্লেন এবং ইনসেলবার্জ। পেডিপ্লেন এবং ইনসেলবার্জ আছে এখানে। L W Lawson, প্যানফ্যান, এলসি কিং পেডিপ্লেন বলে উল্লেখ করেছেন। তারপর ডাব্লু বনহাজ নামকরণ করেন ইনসেলবার্জ। ইনসেলবার্গ হলো দ্বীপশৈল। উপকূলের বালিয়াড়ি সম্পর্কে দেওয়া আছে। কালাহারি অস্ট্রেলিয়া মরুভূমি, আরব মরুভূমিতে পেডিপ্লেন এবং ইনসেলবার্জ রয়েছে।
ইনসেলবার্জ। বায়ুর বহন প্রক্রিয়া। বায়ুর বহন প্রক্রিয়ায় কী কী দেখা যায়? প্রথমে ভাসমান প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া এবং গড়ান প্রক্রিয়া। বায়ু সঞ্চয় কাজ। বায়ুর সাথে বাহিত পদার্থ তখনই সঞ্চিত হয় যখন বায়ুর গতিবেগ কমে, উচ্চভূমি বা গাছপালায় বাধা পায়, বৃষ্টি হয়। জেনে রাখো, রাল্ফ অ্যালগার ব্যাগনোল্ড। ব্রিটিশ আর্মির ব্রিগেডিয়ার ব্যাগনোল্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সাহারা মরুভূমির বালিয়াড়ি সম্পর্কে বিশদ গবেষণা করেন এবং এই বিষয়ে তার পুস্তক The Physics of Blown Sand Sand and Desert Dunes প্রকাশিত হয় উনিশশো একচল্লিশ সালে। বইটি আজও সমান জনপ্রিয়। নাসা মঙ্গল গ্রহের বালিয়াড়ি বিশ্লেষণে এই বইটির সর্বাধিক সাহায্য নেওয়া হয়েছে। বায়ু সঞ্চয় কার্যে ভূমিরূপ। বালিয়াড়ি। বায়ু সঞ্চয় কার্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিরূপ হলো বালিয়াড়ি। এটি হলো বালিস্তূপ, ঝোপঝাড়, উচ্চভূমি, সেখানে বায়ু বাধা পায়, সেখানে বালি সঞ্চয় ঘটিয়ে বালিয়াড়ি গঠন করে। ব্যাগনল্টের বালিয়াড়ি শ্রেণীবিন্যাস। তির্যক বালিয়াড়ি বা বারখান, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিপ বালিয়াড়ি। বারখান সম্পর্কে এখানে দেওয়া আছে। বৈশিষ্ট্য আছে, বারখানের দৈর্ঘ্য প্রস্থ সমান, এর সম্মুখ অংশ উত্তল, পিছনের ভাগ অবতল। অনুদৈর্ঘ্য বা শিপ বালিয়াড়ি, বায়ু প্রবাহের সমান্তরাল দীর্ঘ সংকীর্ণ শৈলশিরা। অস্ট্রেলিয়ার সাহারা, ইরান থর প্রভৃতিতে শিপ বালিয়াড়ি দেখা যায়। লোয়েস, লোয়েস হচ্ছে মরুভূমি, মরুপ্রায় অঞ্চলে হলুদ ধূসর বর্ণের calcium carbonate, quartzite, feldspar, dolomite সমৃদ্ধ শিথিল পলিকণা হলো লোয়েস। এই পলিকণা বায়ুপ্রবাহে অনেক দূর প্রবাহিত সঞ্চিত হয়ে যে ভূমি গঠন করে তাকে লোয়েস ভূমি বলা হয়। উদাহরণ, মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে হাজারো হাজার বছর ধরে লোয়েস বাহিত হয়ে আসছে। হোয়াংহো, চীনের হোয়াংহো অববাহিকায় লোয়েস ভূমি বা হোয়াংটু মালভূমি গঠিত হয়েছে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের মেক্সিকো উপসাগরীয় অঞ্চল, ফ্রান্স, জার্মানি, ইউক্রেনে লোয়েস ভূমি আছে। বায়ু জলধারার মিলিত কার্য। মরুভূমিতে বৃষ্টি স্বল্প অত্যল্প হলে যখন ঘটে তা অভাব স্থানীয়ভাবে স্বল্প সময়ে অতি প্রবল আকার। প্রবল বৃষ্টিতে হঠাৎ বন্যা দেখা দেয়। বিভিন্ন ভূমিরূপ গড়ে ওঠে। পেডিমেন্ট, পেডিমেন্ট সম্পর্কে আমরা জেনেছি আগেই। উদাহরণ, সাহারায় অ্যাটলাস পর্বতের পাদদেশে। ইনসেলবার সম্পর্কেও আমরা জেনেছি। ইনসেলবার যেখানে সাহারা অস্ট্রেলিয়া মরুভূমিতে পলল ব্যজনী, সেটাও জেনেছি। এইবার বাহাজা বাজা বাজাদা বা বাহাদা পেডিয়াম পেডিমেন্টের পরবর্তী অংশ থেকে প্লায়া পর্যন্ত শিথিল পলি ও বালি অত্যন্ত মৃদু ঢাল মসৃণ সমতল ভূমি স্বল্প স্বল্প মেয়াদী প্রবল বর্ষণে বাজাদার উৎপত্তি ঘটে। আটাকামা সেনেরান মরুভূমিতে দেখা যায়। প্লায়া সম্পর্কেও জেনেছি আমরা, ওয়াদি জেনেছি, ওয়াদি মরুভূমি শুষ্ক নদীখাত।
উদাহরণ হচ্ছে মরু অঞ্চলের সম্প্রসারণ ও প্রতিরোধের উপায়। উদাহরণ আরব মরুভূমিতে ওয়াদি, মরু ওয়াদি দেখা যায়। মরু অঞ্চলের সম্প্রসারণ প্রতিরোধের উপায়, মরুভূমিতে বৃষ্টি কম এবং মৃত্তিকার স্তর থাকে আলগা শিথিল। বালি ও বা মৃত্তিকার স্তর উন্মুক্ত হয়ে বায়ু সেই বালি ও মাটির স্তরকে মরুভূমির বাইরের দিকে প্রসারিত করে বিশাল জায়গায় ঢেকে ফেলে এবং জমির উর্বরতা হারায়। এটি মরু সম্প্রসারণ। বিজ্ঞানীদের ধারণা পৃথিবীর প্রতি পঁয়ত্রিশ পার্সেন্ট জমি মরু আগ্রাসনের গ্রাসে রয়েছে, ফলে পঁচাশি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতি বছর প্রায় ষাট লক্ষ হেক্টর জমি মরুগ্রাসে চলে যাচ্ছে। সাহারা মরুভূমি প্রতি বছর দক্ষিণে পাঁচ থেকে দশ কিমি করে বাড়ছে। ভারতের স্থর মরুভূমি পূর্ব ও উত্তর পূর্ব দিকে সম্প্রসারিত হচ্ছে, অথবা অতএব মরু সম্প্রসারণ এখন পৃথিবীর সমস্যা। মরু সম্প্রসারণ কারণ কারণগুলি হলো বিশ্ব উষ্ণায়ন, খরা, পশু পশুচারণ, বৃক্ষছেদন এবং অবৈজ্ঞানিক প্রথার চাষ। ফলাফল কি হচ্ছে এর ফলে? কৃষিজমি ধ্বংস হচ্ছে, জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে, মাটির জৈব মাটির জৈব পদার্থের পরিমাণ কমে উর্বরতা শক্তি হারাচ্ছে, ভৌমজলের ভাণ্ডার কমে যাচ্ছে, শরণার্থী সৃষ্টি হচ্ছে এবং অর্থনৈতিক অবনমন দেখা যাচ্ছে। প্রতিরোধের উপায়, চেক ড্যাম বানাতে হবে, উন্নত ফসলের চাষ করতে হবে, গ্রিন ওয়াল নির্মাণ করতে হবে, ঘাস রোপণ করতে হবে এবং খরা প্রতিরোধকারী বৃক্ষরোপণ এবং পশুচারণ করতে হবে। গ্রেট গ্রিন ওয়াল অবনমন অবনমন থেকে ভূমিকে রক্ষা, মরুভূমির প্রসার রোধের উদ্দেশ্যে আফ্রিকার সাহারা মরুভূমির দক্ষিণ সংলগ্ন এগারোটি দেশ, পূর্বে জিবুটি এবং পশ্চিমে সেনেগাল পর্যন্ত সাত হাজার সাতশো পঞ্চাশ কিমি দীর্ঘ পনেরো কিমি বিস্তৃত অঞ্চল জুড়ে অরণ্য প্রাচীর নির্মাণ করা হয়েছে। একে গ্রেট গ্রিন ওয়াল বলে আখ্যা দেওয়া হয়। চীনের গোবি মরুপ্রান্তে প্রায় চার হাজার পাঁচশো কিমি দীর্ঘ অরণ্য প্রাচীর নির্মাণের অনুরূপ প্রকল্প হাতে নেওয়া হয় উনিশশো আটাত্তর সালে, যা যারা সরকারি নাম three north shelter belt programme. ভারতের থর মরুভূমি প্রান্তে গুজরাটের পোরবন্দর থেকে হরিয়ানা পানিপথ পর্যন্ত চোদ্দোশো কিমি দীর্ঘ পাঁচ কিমি বিস্তৃত অরণ্য প্রাচীর নির্মাণের ভাবনা চলছে। পাদটীকা, প্রথমে আছে পর্যায়ন, অসম, তারপরে আছে ক্যানিয়ন, তারপরে স্বাভাবিক বাঁধ বা লিডি, নেভে, কোয়ারজেট, ক্ষয়সীমা, অবঘর্ষ, বিন্দুবার, নুনাটা কি, হিমরেখা কি, কিউসে কিউমে কি, হামাদা কি, লোয়েস কি, গাছি কি এবং খাড়ি কি।